প্রথম যাইতাছি ননদের বাপের বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন রাত বাজে এগারো বারোটা প্লাস। আমরা কিন্তু বগুড়া অলরেডি চলে আসছি, আর একটু পরে শেরপুর নামে যাব। আর আমার সাথে আমার পিছনে কে কে দেখেন, আমার ভাই, আমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, আর ক্যামেরার পিছনে যে আছে সে হলো আমার জামাই, আর এটা আমার ছেলে। আর কেউ আসি নাই। তবে আজকে আসার পরে অন্যরকম একটা ফিল হচ্ছে। অন্য সময় তো আমরা একসাথে কক্সবাজার গেছি বা অনেক কোনো অনেক অনেক জায়গায় গেছি না ভাইয়া, সাঙ্গ কিন্তু কিন্তু আমার ভাইয়ের জীবনে প্রথম বগুড়া, এই জন্য একটু লজ্জিত লজ্জিত।
হ্যাঁ, সাঙ্গপাঙ্গ নিয়ে আইছি প্রথমবার, জীবনের প্রথমবার বগুড়া শহর, বগুড়া শহর প্রথমবার।
আনম্যারিড হইলে কাউকে ধরাইয়া দিতাম, কিন্তু তো এই যে পার্মানেন্ট হয়ে আছে একজন।
না না, কোনো লজ্জিত না।
এখন ধরাই দেন।
যাই হোক, এটা কোন জায়গায় জানি?
আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শেরপুরের খুব কাছাকাছি, এটা ফুড ভিলেজ, যাত্রা বিরতিতে আছি। এখানে আমরা হালকা নাস্তা পানি খাইলাম, কিছুক্ষণ পরে আমরা বোনের বোনের বাড়িতে যাই খাবো, ঠিক আছে?
আর আরেক মানে বগুড়া আসতে না আসতে আমরা কিন্তু অলরেডি দই খেয়ে ফেলছি, যেটা আমার রনি ভাইয়ের অনেক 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 পছন্দ হয়েছে।
বগুড়ার দই, দই তুমি আমার যতক্ষণ খাওয়াই তার অল কোনো ছাড় নাই।
আর আমরা আমরা কিন্তু আপনারা আপনারা হয়তো বা ভাবতে পারেন আমরা প্রাইভেট নিয়ে আসছি, আমরা কিন্তু প্রাইভেট নিয়ে আসিনি।
আইব
আমাদের বাসটা হচ্ছে এই যেদিকে, ঠিক আছে।
এসআর ট্রাভেলস, এসআর ট্রাভেলসে করে আসছে।
কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এতদিন যাওয়া আসা করছি স্লিপারে, তবে আজকে যে বাসে আসছি মানে অন্যরকম অনুভূতি আর কি।
হ্যাঁ, না আমার ভালো লাগছে জার্নিটা, খুবই সুন্দর একটা জার্নি ছিল, ভালো লাগছে।
আমারও ভাল লাগছে, ভাল লাগছে।
আমার না কক্সবাজারে ফিলাইতেছে, খালি খালি যাত্রাটাই কমে গেছে গা।
তোমার ভাল লাগছে? তোমার ভাল লাগছে?
মানে ও
না, এনে কিন্তু সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিসই শুধু সমস্যা, এখানে গাড়ি মাত্র দুইটা, আর কক্সবাজারে যাওয়ার সময় যাত্রা বিরতিতে গাড়ি থাকে শতে শতে। এই ফিল বাদে বাকি সব ফিলই পাইতাছি।
কিন্তু কিন্তু হচ্ছে স্বামী মার হচ্ছে আর একটু আর একটু মনে করেন যে জার্নি করতে পছন্দ ছিল, কিন্তু
হ্যাঁ, একদম অল্প রাস্তা, একদম অল্প রাস্তা, দুই আড়াই ঘন্টার মধ্যে একদম পথ ক্লিয়ার হয়ে গেছে।
আর বৃষ্টির কারণে
আমি মনে করছি পাঁচ সাত ঘন্টা লাগবো, অল্প একটু পথ, এতটি টাকা ভাড়া বন্ধু, এটা আমার সহ্য হইল না।
না বৃষ্টির কারণে গাড়িটা একটু স্লো চলছে। আর যদি হ্যাঁ আরো দূরত্ব আসতো,
না না, রাস্তা অনুযায়ী তোমাদের বাড়িতে ভাড়া অনেক বেশি, ভাড়া অনেক বেশি রাস্তা অনুযায়ী।
ভাড়া অনেক বেশি না, গাড়ি গাড়ির গাড়ির জন্য গাড়ি ভালো দেখে এই জন্য ভাড়া তিনশো টাকার টিকিটের গাড়িও আছে।
ও, এটা ভিআইপি গাড়ি না, নিজের এলাকা তো, বুঝছেন, দেখেন করে কেমন।
শোনেন, তিনশো টাকা দুশো টাকার গাড়িও আছে।
হাজার টাকার টিকিট আড়াই ঘন্টার পথ, আড়াই ঘন্টার পথ হাজার টাকার টিকিট, এটা কোনো কথা?
এখন এরা হলো ভিআইপি মানুষ, আর এরা হলো এরা হচ্ছে ভিআইপি মানুষ, এরা হচ্ছে স্লিপারে যে অভ্যাস, প্রাইভেটে যে অভ্যাস, এরা তো যাবে।
তো যাত্রা যাত্রা বিরতি আমাদের শেষ পর্যায়ে, এখন আমরা গাড়িতে উঠে যাব।
তো আমরা চলে যাই।
আসেন স্যার, আপনি আয়া পড়েন।
দেখি দেখি দেখি, মাথা মাথা মাথা।
এটাই ছিল আমাদের গাড়ি আজকের শেরপুর, শেরপুরের আমাদের যাত্রার গাড়ি এসআর ট্রাভেলস।
পাইছো সিট? এই যে এটা তোমাদের, এটা এটা
আমাদের মিনি বিমান গাইস।
এই যে ভিআইপি ভিআইপি ভিআইপি, সেরা গাড়ি, সেরা। হ্যাঁ, আর দশ মিনিটের পথ আছে। বাবা তোমার মন খারাপ কেন আব্বু? এ হচ্ছে আমাদের আজকের যাত্রার গাড়ি।
হাতে একটা কম্বল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলা আমার বগুড়াতে দেখা হচ্ছে।
ওখানে যাবা?